বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আলোচনা করব তিন দশমিক চার অধ্যায়ের তিন নং প্রশ্ন। X cube plus two x square minus five x minus six, এই যে রাশিটি দেওয়া আছে এই রাশিটির উৎপাদকে বিশ্লেষণ করার জন্য যেহেতু রাশির সর্বোচ্চ ঘাত দুইয়ের অধিক অর্থাৎ এক্স কিউব, সেক্ষেত্রে আমরা যে রাশিটির চলক আছে এক্স, আমরা এফ অফ এক্স সম্পূর্ণ রাশিটিকে ধরে নেব। তারপর এখানে ওয়ান আছে এক্সের সর্বোচ্চ ঘাতের, অর্থাৎ চলকের সর্বোচ্চ যে ঘাত ওই চলকের সহগ আছে ওয়ান, এখানে আছে সিক্স। তাহলে আমরা যদি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস সিক্স। এখন সিক্সের উৎপাদকগুলো নির্ণয় করব। সিক্সকে আমরা লিখতে পারি six into one, three into two. এখন সিক্সের উৎপাদক হচ্ছে ওয়ান টু থ্রি সিক্স। এই যে উৎপাদকগুলো পেয়েছি এগুলো প্লাস অথবা মাইনাস, আমরা কি করব, যে কোনো একটির মান বসিয়ে যদি সম্পূর্ণ রাশির মান শূন্য হয় সেক্ষেত্রে একটি সাধারণ উৎপাদক নির্ণয় করতে পারবো এই রাশির। এক্ষেত্রে আমরা যদি এখানে যেহেতু ওয়ান আছে ছোট সংখ্যা থেকে শুরু করব, যদি আমরা এখানে ওয়ান বসিয়ে থাকি মাইনাস ওয়ান, তাহলে আমরা বলেছিলাম চলকের ঘাত যদি বিজোড় থাকে সেক্ষেত্রে চিহ্নের পরিবর্তন হবে শুধু। যখন ওয়ান বসাবো সেক্ষেত্রে চলকের ঘাত যদি বিজোড় থাকে শুধু চিহ্নটা পরিবর্তন হবে। তাহলে আমরা যদি লক্ষ্য করি, যেমন এখানে এক্স এর পাওয়ার হচ্ছে থ্রি বিজোড়, তাহলে এখানে আছে প্লাস হয়ে যাবে কি মাইনাস, আর এখানে সংখ্যা যত থাকবে তত বসবে, ওয়ান আছে ওয়ান বসবে। এরপর এখানে চলকের এক্স এর উপর পাওয়ার ঘাত হচ্ছে কি জোড় সংখ্যা, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, শুধু সহগটি বসে যাবে টু। এরপর এখানে চলকের ঘাত আছে কি বিজোড়, অর্থাৎ এখানে ওয়ান আছে, তাহলে আমাদের যখন এক্স সমান মাইনাস ওয়ান বসাবো তাহলে মাইনাস থাকবে, আর মাইনাসের সাথে মাইনাস গুণ করলে হয়ে যাবে প্লাস, অর্থাৎ চিহ্নটা কি হবে বিপরীত হবে, তাহলে এখানে প্লাস হবে ফাইভ, এরপর মাইনাস সিক্স বসবে। এখন যদি আমরা এখানে যোগ বিয়োগ করি মাইনাস ওয়ান আর minus six minus seven, two আর ফাইভ ফাইভ যোগ করলে হবে মাইনাস, অর্থাৎ সেভেন হবে, তাহলে যোগফল হচ্ছে কি শূন্য। তাহলে আমরা যদি যে রাশিটি দেওয়া আছে এক্স এর মান মাইনাস ওয়ান বসাই সেক্ষেত্রে সম্পূর্ণ রাশিটির মান শূন্য হবে, যেমন এখানে এটাকে বিস্তারিত দেখানো হলো।
অর্থাৎ এক্স এর পরিবর্তে মাইনাস ওয়ান বসালে তাহলে minus one whole cube plus বসবে, টু বসবে, এক্স এর পরিবর্তে মাইনাস ওয়ান, তারপর হোল স্কয়ার বসে যাবে, মাইনাস এক্স বসবে, এক্স এর ফাইভ বসে যাবে, এক্স এর পরিবর্তে মাইনাস ওয়ান। এরপর মাইনাসের পাওয়ার যদি বিজোড় থাকে, বলেছিলাম শুধু চিহ্নটা কি হয় পরিবর্তন, প্লাস আছে মাইনাস হয়েছে। আর এখানে যেহেতু পাওয়ার বলেছিলাম জোড়, সেক্ষেত্রে মাইনাসের পাওয়ার জোড় আছে, জোড় সংখ্যা টু, তাহলে প্লাস হবে, এখানে কোনো চিহ্ন পরিবর্তন হয়নি। আর মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, তো এখানে যোগ বিয়োগ করলে শূন্য। এছাড়া আমরা যদি এখান থেকে ওয়ান বসিয়েছি, যদি টু বসাই সেক্ষেত্রেও আমাদের ফলাফল কি আসে, শূন্য আসে। টু বসালে হবে যেমন প্লাস টু বসালে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, তাহলে টুর উপর কিউব হবে এইট, টুর উপর স্কোয়ার ফোর, গুণ করলে টু দ্বারা এখানেও কি হবে এইট, এরপর টু দ্বারা গুণ করলে হবে টেন, মাইনাস সিক্স বসবে, ফলাফল কত হয় শূন্য হয়। অর্থাৎ এই অঙ্কে আমরা এক্স সমান যদি মাইনাস ওয়ান বসাই ফলাফল আসে শূন্য, এক্স সমান যদি আমরা টু বসাই ফলাফল শূন্য আসে। এছাড়া থ্রি বসিয়েও আমরা দেখতে পারি ফলাফল কি আসবে, শূন্য আসবে বিশেষ করে। তাহলে এখানে যদি আর একটু আমরা করতে পারি, যদি থ্রি বসাই মাইনাস থ্রি ফলাফল শূন্য আসবে। আমাদের যে কোনো একটি কি উৎপাদক বসিয়ে যদি ফলাফল শূন্য আনতে পারি তাহলে ওই উৎপাদকটি দিয়ে আমরা কি করতে পারবো, অঙ্কটি সমাধান করতে পারবো। তো এক্ষেত্রে আমরা যেহেতু এখানে মাইনাস ওয়ান বসিয়ে শূন্য, তাহলে আমাদের উৎপাদক হবে এক্স সমান যেহেতু মাইনাস ওয়ান, তাহলে উৎপাদক হবে এক্স প্লাস ওয়ান। এটা হচ্ছে সাধারণ একটি উৎপাদক এই রাশি। তাহলে এক লাইন ফাঁকা রেখে আমরা অঙ্কটি করব। আমাদের প্রথম হচ্ছে যে উৎপাদকটি পাবো তার প্রথম পদ দ্বারা এখানে প্রথম পদকে ভাগ করব রাশির। তাহলে আমরা এক্স কিউবকে এক্স দ্বারা ভাগ করব, থাকবে এক্স স্কোয়ার। তাহলে আমাদের প্রথমে এক্স স্কোয়ার লিখব, এরপর ব্র্যাকেট লিখব। এবার ভাগ করে গুণ করা, তাহলে গুণ করব প্লাসে প্লাসে প্লাস এক্স কিউব প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার সাথে ওয়ান গুণ করলে হবে এক্স স্কোয়ার। এরপর আমরা যদি লক্ষ্য করি আমাদের প্রয়োজন এখানে প্লাস টু এক্স স্কোয়ার, তা আমাদের এক্স স্কোয়ার চলে আসছে, এই জন্য আমরা আরও এক্স স্কোয়ার একটি নিয়ে আসবো, তাহলে যোগ করলে এই অংশ হবে। আবার এক্স স্কোয়ারকে কি করব, এক্স দ্বারা ভাগ করব, থাকবে এক্স।
যেহেতু এখানে প্লাস ছিল, প্লাস লেখার প্রয়োজন নেই, তাহলে এখানে প্লাস আছে, প্লাস লিখব, এক্স লিখব, আবার ব্র্যাকেট লিখব, আবার গুণ করব। অর্থাৎ সাধারণ যে উৎপাদক পাবো তার প্রথম পদকে এভাবে সংখ্যাগুলোকে কী করে ভাগ করে গুণ করব। এক্স এক্সকে এক্সের সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, প্লাসে প্লাসে প্লাস ওয়ান আর এক্স গুণ করলে এক্স। এখন আমাদের এখানে আনতে হবে মাইনাস ফাইভ এক্স, কিন্তু এক্স আসছে কিন্তু প্লাস, যেহেতু আমাদের মাইনাস প্রয়োজন সেই জন্য আমরা এখানে মাইনাস দেব, আর এখানে মাইনাস প্রয়োজন আসছে প্লাস, তাহলে বিপরীত চিহ্ন আসলে যোগ করব। এখানে ফাইভ, এখানে ওয়ান, তাহলে আমাদের আনতে হবে সিক্স এক্স, অর্থাৎ মাইনাস সিক্স এক্স থেকে প্লাস এক্স বিয়োগ করলে মাইনাস ফাইভ এক্স থাকবে। যদি বিপরীত চিহ্ন আসে তাহলে সহগে সহগে যোগ করে বসাবো, তবে এখানে যে চিহ্ন ওই চিহ্ন বসাবো। আবার যে মাইনাস সিক্স এস এক্স আসছে, এ মাইনাস সিক্স এক্স একে এক্স দিয়ে ভাগ করবো, এক্স এক্স এ কাটা যাবে, থাকবে মাইনাস সিক্স। এবার আবার আমরা এই অংশ লিখব মাইনাস সিক্স, আবার ব্র্যাকেট লিখব, লিখে গুণ করব, প্লাসে মাইনাসে মাইনাস সিক্স আর এক্স এ গুণ করলে সিক্স এক্স, প্লাসে মাইনাসে মাইনাস সিক্স। তাহলে আমাদের সম্পূর্ণ এখানে যে দ্বিতীয় লাইন যোগ বিয়োগ করলে প্রথম লাইনের সমান হবে। এরপর এখান থেকে আমরা কমন নিতে পারি, এক্স প্লাস ওয়ান কমন নেব, থাকবে আমাদের X square plus X minus six. এরপর আমরা এখানের এই যে রাশিটি প্লাসে মাইনাসে মাইনাস, যেহেতু এখানে মাইনাস সিক্স লিখতে পারি, এখানে আমরা six into one three into two, যেহেতু মাইনাস আসছে বিয়োগ করে আমাদের মধ্যপদ মিল করতে হবে, ওয়ান মিল করতে হবে। তাহলে এখানে এই অংশ আমরা মাইনাস নয়, এখানে যেহেতু প্লাস আছে বড় সংখ্যার পূর্বে প্লাস দেবো, অপরটাকে মাইনাস দেবো, অর্থাৎ গুণ করে আবার বিয়োগ করে মিল করতে হবে আমাদের। তাহলে এখানে এক্স প্লাস ওয়ান বসবে, থাকবে X square plus three X, three X minus two X minus six. এখানে এক্স প্লাস ওয়ান, এখান থেকে এক্স কমন যাবে, এক্স প্লাস থ্রি আর মাইনাস টু কমন যাবে, মাইনাসে মাইনাসে প্লাস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, এরপর টু দ্বারা ভাগ করলে হবে থ্রি থাকবে, এরপর এক্স প্লাস ওয়ান বসবে, এক্স প্লাস থ্রি আর থাকবে এক্স মাইনাস টু, এটা হবে আনসার।